ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা, আল্লাহ বলেন নিশ্চয়ই আমি পাঠিয়েছি সকল জাতির মধ্যে রাসূল। প্রত্যেকটা জাতির মধ্যে আল্লাহ একজন রসুল পাঠিয়েছেন। সে রাসূল কি দাওয়াত দিয়েছে? আনাইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। তাগুত হলো শয়তান। তাগুত হলো এমন শয়তান, এমন বিদ্রোহী যারা নিজে আল্লাহকে মানে না, আল্লাহর বিধান মানে না, যারা মানে তাদেরকে জুলুম অত্যাচারের মাধ্যমে তাদেরকে ফিরাতে চায়, এদের নাম হচ্ছে তাগুত। আমরা যে কলেমাটা পড়ি লা, লা মানে না, তো কলেমার লক্ষ্য হলো দুইটা জিনিসকে না করা, একটা হলো জিবত আর একটা তাগুত। এটা আপনি কোরআন থেকে আপনি দেখেন। জিবত হলো জড় পদার্থের মূর্তি, কাঠের মূর্তি, মাটির মূর্তি, পাথরের মূর্তি, ছবি, গাছপালা, এই বিভিন্ন জাতি, বিভিন্ন জন্তুকে, কুমির, কোনো জায়গায় পেঁচা, কেউ ইঁদুর, বিভিন্ন জাতি বিভিন্ন জীবজন্তুকে পূজা করে, এগুলো হলো জিবত, জড় পদার্থ। আর তাগুত হলো মানুষ। এটা কোরআন পাক আল্লাহ এভাবে বলেছেন, আলাম তারা ইলাল্লাযিনা উতু নাসীবাম মিনাল কিতাবে ইউমিনুনা বিজিবতি ওয়াত তাগুত। হে রাসূল, আপনি কি দেখেছেন তাদেরকে যাদেরকে আসমানি কিতাবের একটা অংশ দেওয়া হয়েছে, অথচ তারা ঈমান এনেছে জিবত এবং তাগুতের উপরে। জিবত হলো জড় পদার্থের মূর্তি, আর তাগুত হলো মানুষ যারা অত্যাচারী, ইমানদারদেরকে মেরে পিটিয়ে কষ্ট দিয়ে জোরপূর্বক মতবাদ চাপিয়ে দেয়, এর হলো তাগুত। তো এই আয়াতের শানে নজুল হলো উহুদের যুদ্ধের পরে ইহুদি বনু নাজির, যেটা মদিনায় জোহরা অঞ্চলে তারা বসবাস করত, ইহুদি বনু নজির, এই ইহুদি দলের নেতা ছিল কাব বিন আশরাফ। সে একজন ভালো সাহিত্যিক, কবি, নেতা ছিল। তো উহুদের যুদ্ধের পরে এই লোকটা কী করলো, 40 জন লোক নিয়ে গোপনে মক্কায় চলে গেল। মক্কায় গিয়ে আবু সুফিয়ানকে বলল যে তুমি যদি মদিনা আক্রমণ করো তাহলে আমরা তোমাকে সার্বিক সহযোগিতা করব। তারপরে উহুদের যুদ্ধে মুসলমানরা ঘায়েল হয়েছে, মনে করছে যে এইভাবে এই দুর্বলতার উপরে আরও যদি হামলা করা হয় তাহলে মুসলমানরা নিপাত হবে। তো এই 40 জন লোক নিয়ে কাব বিন আশরাফ মক্কায় আবু সুফিয়ানের কাছে হাজির হলো। তো আবু সুফিয়ান বলল, হ্যাঁ অবশ্যই আমরা মদিনা আক্রমণ করব। দুই দলের মধ্যে চুক্তি হলো, কাবাঘরের ওয়ালের সাথে বুক মিশিয়ে তারা শপথ করলো। আবু সুফিয়ান বলল যে আমি মদিনা আক্রমণ করব, আর এরা বলল যে আমরা তোমাদেরকে সাহায্য করব।
তো এইটা হয়ে যাওয়ার পরে আবু সুফিয়ান তো খুব চালাক মানুষ, ওরা আহলে কেতাব। এখন আবু সুফিয়ান বলেন, শোনো, তোমরাও আহলে কেতাব আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে কেতাব, তোমাদেরকে তো বিশ্বাস করতে আমাদের কষ্ট লাগতেছে, তোমরা তো আসলে একদল। তাহলে তোমরা যদি আমাদের সাথে একমত হয়ে থাকো, তাহলে আমাদের এই দেবদেবীরা কাবাঘরের মূর্তিতে ভরা, এই দেবদেবীদের সামনে তোমরা একটা সেজদা করো। তো কাব বিন আশরাফ রাজি হয়ে গেল এবং কাবাঘরের মধ্যে দেবদেবীদের সামনে সেজদা করলো কাব বিন আশরাফ। এইটা করার পরে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করলেন, আলাম তারা ইলাল্লাযিনা উতু নাসীবাম মিনাল কিতাব, হে রাসূল, আপনি কি তাদেরকে দেখেন না যাদেরকে আসমানি কেতাবের একটা অংশ দেওয়া হয়েছে, ইউমিনুনা বিজিবতি ওয়া তাগুত, তারা জিবত এবং তাগুতের উপরে ঈমান এনেছে। জিবত হলো কাবাঘরের জড় পদার্থ মূর্তিগুলি, আর তাগুত হলো আবু সুফিয়ান এবং তার সঙ্গে 40 জন মানুষ। এখন আপনাদের কাছে ক্লিয়ার কিনা জিবত এবং তাগুত দুইটা জিনিস? তাহলে আমাদের কলেমার প্রথম শব্দটা হচ্ছে লা, জিবত এবং তাগুতকে আপনাকে না বলতে হবে, তারপর আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। পরিষ্কার করেন, ফামাই ইয়াকফুর বিত্তাগুতে ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। তাগুতকে যে অস্বীকার করে, ফামাই ইয়াকফুর তাগুতে ওয়া ইউমিন বিল্লাহি, এবং আল্লাহর প্রতি ঈমান আনে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, অবশ্যই সে ধারণ করলো কঠিন রজ্জু, কঠিন রজ্জু, লাং ফিসামা লাহা, যা ছিন্ন হবার নয়, যা ছিঁড়বে না। অর্থাৎ সে আল্লাহর কোরআনকে শক্ত করে ধারণ করলো। তাহলে আমরা এটা বুঝতে পারছি যে ইমান আনার জন্য শর্ত হলো জিবত এবং তাগুতকে অস্বীকার করা। কিন্তু আমাদের মনের মধ্যে যদি জিবত এবং তাগুত লুকানো থাকে আর মুখে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হবে মুনাফিকি। কাজে জিবত এবং তাগুতকে অস্বীকার করতে হবে। জড় পদার্থের মূর্তি এবং যারা জ্ঞানী, যারা অত্যাচারী, যেমন ফেরাউনকে তাগুত বলা হয়েছে, এই আবু সুফিয়ানকে তাগুত বলা হয়েছে, তার দলবলকে তাগুত বলা হয়েছে, যারা মুসলমানদের উপরে চরম নির্যাতন করেছে। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান, আল্লাহ বলেন প্রত্যেক জাতির মধ্যে, সম্প্রদায়ের মধ্যে আমি রাসূল পাঠিয়েছি। কেন? তারা কি বলেছেন? আনিবুদুল্লাহ, যে তোমরা আল্লাহর ইবাদত করো, অজে তানিবু তাগুতা, এবং তাগুতকে বর্জন করো। ফামিনহুম মান হাদাল্লাহ, ওই উম্মতগুলির মধ্যে হতে কতেক এমন যাদেরকে আল্লাহ হেদায়েত দান করেছেন। অমিনহুম মান হাক্কাত আলাইহি দলালা, এবং তাদের মধ্যে কতক এমন আছে যাদের উপরে পথভ্রষ্টতা এটা চূড়ান্ত হয়েছে। এটা তার চাহিদার উপরে, যে ভ্রষ্টতাই কামনা করেছে তার জন্য ভ্রষ্টতাকে আল্লাহ চূড়ান্ত করে দিয়েছেন, এবং যারা হেদায়েত কামনা করেছেন তাদের জন্য আল্লাহ হেদায়েতকে চূড়ান্ত করে দিয়েছেন।
ফাসিরু ফিল আরদ, তোমরা পৃথিবী ভ্রমণ করো, ফানজুরু দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, কি পরিণাম হয়েছিল মিথ্যাবাদীদের, যারা নবীকে মিথ্যা বলেছে, আসমানি কেতাবকে মিথ্যা বলেছে, তাদের কি পরিণাম হয়েছিল তো পৃথিবী ঘুরে তোমরা দেখো। নূহ আলাইহিস সালামের জাতি দেখো, ফেরাউন সম্প্রদায় দেখো, ইব্রাহিম আলাইহিস সালামের জাতি দেখো, আদ সামুদ জাতি দেখো, লুত সম্প্রদায় দেখো, পৃথিবী ঘুরে তোমরা এই জাতিগুলির পরিণাম তোমরা দেখো। আল্লাহ বলেন এন তাহারে সালাহুদাহুম, যদি আপনি তাদের হেদায়েতের জন্য একান্ত কামনা করেন, হারাস মানে লোভ করা, লোভ। তো এখানে কিসের লোভ? তাদের ইমানের লোভ, যে যদি তারা ইমান আনত। আল্লাহ বলেন এন তাহারে সালাহুদাহুম, যদি আপনি তাদের হেদায়েতের উপরে একান্ত ইচ্ছা পোষণ করেন, ফাইনাল্লাহ লাইহাদি মাইয়ুদিল্লু, নিশ্চয়ই আল্লাহ তাআলা পথ দেখান না যাকে তিনি বিপদগামী করেছেন। আল্লাহ যাকে বিপদগামী করেছেন তাকে আর তিনি পথ দেখাবেন না। ওমা লাহুম মিন নাসিরিন, তাদের জন্য কোনো সাহায্যকারী নাই। এখন দেখেন এই যে আবু জাহেল, তো আল্লাহ রসুলের একই বংশের লোক, আবু জাহেলও কোরাইশ, আল্লাহ রসুলও কোরাইশ। তা আবু জাহেলের বংশটা হলো না, ওরা হলো বনু মাখজুম, আর এরা হলো বনি মুত্তালিব, বনি হাশিম, বনি মুত্তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। আর ওরা হচ্ছে আব্দেদার বংশের লোক, আব্দে মন্নাফ, আব্দেদার, এখান থেকে ভাগটা হয়েছে। আব্দে মন্নাফের গ্রুপ হলো আল্লাহ রসুলের এই এরা সব, আর আব্দেদার বংশের হলো ওই আবু জাহেল, তা ওলিদ ইবনে মুগিরা, খালেদ ইবনে ওলিদ, এরা সব আব্দেদার বংশের লোক। তো এই আবু জাহেল সে ওলিদ ইবনে মুগিরার সাথে কাবাঘর তওয়াফ করছে। সেই সময় আবু জাহেল বলে মুহাম্মদ সাল্লাম সত্যবাদী। এখন ওলিদ ইবনে মুগিরা বলে মাহ মাহ শব্দ অর্থ বাদ দেয় ওসব কথা। তো এখন আবু জাহেল রাগ করছে, আমি বাদ দেবো কেন? তখন আবু জাহেল রাগ করে বলে আল্লাহে ইন্নী লা আলামু আন্নাহু লা সাদিক। তো এই কথার অর্থ হলো এই যে আল্লাহর কসম, হ্যাঁ, নিশ্চয়ই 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 মুহাম্মদ সাল্লাম সত্যবাদী। আল্লাহে ইন্নী লা আলামু আন্নাহু লা সাদিক, এটা বাংলা করলে আল্লাহর কসম নিশ্চয়ই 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 মুহাম্মদ সাল্লাম সত্যবাদী। এই আবু জাহেলের কথা। এখন এই আবু জাহেলকে হেদায়েত কীভাবে দেওয়া হবে বলেন? সে মুহাম্মদ সাল্লামকে মানবে না, ওই বংশের নবী আমরা মানি না। এই যে বংশের বিভক্তি, এই যে সেফাইনের যুদ্ধ, জামাল যুদ্ধ, হযরত আলী রাদিয়াল্লাহু সাথে মাবিয়া, এরাও কিন্তু বংশগত। এই মাবিয়া ওই গ্রুপের লোক।
তো হেদায়েত আল্লাহ তাআলা সবাইকে বুঝতে দিয়েছেন, কিন্তু বোঝার পরেও যারা হেদায়েত গ্রহণ করে না, আল্লাহ বলছেন তাদেরকে আমি জোর করে হেদায়েত দিব না। অ্যারেস্ট করে আল্লাহ কাউরে ভেস্তে নেবে না, ভেস্তে যাবে সে যাওয়ার জন্য বলবে, যাওয়ার জন্য চেষ্টা করবে, আল্লাহ তাকে বেঁধে ভেস্তে নিয়ে যাবে না।